আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আমেরিকার জনপ্রিয় কমিউনিটি টেলিভিশন চ্যানেল 786 এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নওশীন তাবাসসুম তৃণা।
ও আমি নাবিদ রহমান তুর্য। রমজানের বিশেষ অনুষ্ঠান তৃণা-তুর্য শো নিয়ে আমরা আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, প্রতিদিনের মতন আমরা আজকে আবারও হাজির হয়েছি অনেক ইসলামিক শিক্ষণীয় গল্প নিয়ে। তো চটজলদি দেরি না করে শুরু করে দিতে চাই আজকের প্রথম গল্পটি।
আজ থেকে বহুকাল পূর্বের কথা। তখনকার যুগে যোগাযোগ ব্যবস্থা এত উন্নত ছিল না। লোকজন সাধারণত ঘোড়া কিংবা উটের উপর আরোহণ করে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করত।
হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবী। আল্লাহ পাক তাকে দান করেছিলেন এক অসাধারণ ক্ষমতা। তিনি বিশাল তখতখের উপর দাঁড়িয়ে অল্প সময়ের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারতেন। তার সফর হতো আকাশপথে, সঙ্গে থাকতো অসংখ্য অনুসারী ও ভক্তবৃন্দের দল। সমস্ত সৃষ্টি জগৎ তার কথা শুনত ও মানত।
একদিন হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথী সঙ্গীদের নিয়ে সফর করছিলেন। মধ্যে ছিল একটি বিশাল সমুদ্র। সমুদ্র পাড়ি দেওয়ার সময় হঠাৎ হযরত সুলাইমান আলাইহিস সালামের দৃষ্টি পানির উপর পড়ল। তিনি লক্ষ্য করে দেখলেন এক জায়গায় পানি খুব দ্রুত ঘুরপাক খাচ্ছে, কিন্তু আশেপাশের পানি একেবারে স্থির। এই দৃশ্য দেখে তার মনে চিন্তা আসলো, নিশ্চয়ই এখানে কোনো রহস্য আছে।
রহস্য উদ্ঘাটনের জন্য প্রথমে তিনি বাতাসকে থামতে হুকুম করলেন। বাতাস থেমে গেল। তারপর ইফরিত নামক জিনকে বললেন, সমুদ্রের যে স্থানে পানি ঘুরপাক খাচ্ছে তুমি সেখানে ডুব দিয়ে রহস্য তালাশ করো। জিনটি সঙ্গে সঙ্গে নির্দেশ পালন করল। সে ডুব দিয়ে সমুদ্রের তলদেশে পৌঁছে গেল। দেখতে পেল সেখানে গম্বুজ আকৃতির ছোট একটি কুব্বা আছে। কুব্বাটি খুবই সুন্দর কারুকার্যে খচিত। সে উহাকে সঙ্গে নিয়ে তৎক্ষণাৎ হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট ফিরে এলো।
সুলাইমান আলাইহিস সালাম কুব্বা দেখে খুবই আশ্চর্য বোধ করলেন। তিনি আল্লাহর নিকটে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তোমার অপরিসীম কুদরত দ্বারা এই কুব্বার দরজা খুলে দাও এবং আমাদের সামনে এর রহস্য উদ্ঘাটন করো।
দোয়া শেষ হওয়ার সাথে সাথে কুব্বার দরজাটি খুলে গেল। দেখা গেল উহার ভিতরে এক সুন্দর সুদর্শন যুবক সিজদায় পড়ে আছে।
হযরত সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তুমি কে? ফেরেশতা, জিন নাকি মানুষ? যুবক উত্তরে বলল, আমি মানুষ। সুলাইমান আলাইহিস সালাম আরেকবার প্রশ্ন করলেন, তুমি কিসের বদৌলতে এত বড় মর্যাদা লাভ করেছ? যুবকটি উত্তর দিল, পিতামাতার খেদমতের কারণেই আমি এত বড় মর্যাদা লাভ করেছি।
হযরত সুলাইমান আলাইহিস সালাম আবার জিজ্ঞেস করলেন, তোমার খেদমতের একটু বিবরণ শুনবো কি?
যুবকটি উত্তর দিল, হ্যাঁ, শুনুন তাহলে।
হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, বলো।
যুবকটি শুরু করল, আমি সর্বদাই পিতামাতার খেদমত করতাম। একসময় আব্বাজান ইন্তেকাল করলেন। আম্মাজান তখন বুড়ো হয়ে গেলেও হাঁটাচলা করতে পারতেন। কয়েক বছর যাওয়ার পর তিনিও চলন শক্তি একেবারেই হারিয়ে ফেললেন। কারো সাহায্য ছাড়া কিছুতেই কিছু করতে পারতেন না। তখন থেকেই আমি তাকে পিঠের উপর নিয়ে চলতাম। তার যেন কোনো ধরনের কষ্ট না হয় সেদিকে আমি সতর্ক দৃষ্টি রাখতাম। একদিন আমার প্রতি সন্তুষ্ট হয়ে আমার মা আল্লাহর নিকট দোয়া করলেন। বললেন, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে অল্প জিনিসে সন্তুষ্ট রাখিও এবং আমার মৃত্যুর পর তার বাসস্থান আসমান ও জমিন ব্যতীত অন্য কোনো জায়গায় দান করিও।
কিছুদিন পর আম্মাজান দুনিয়া থেকে বিদায় নিলেন। তার ইন্তেকালের পর একদিন আমি সমুদ্রের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। হঠাৎ সেখানে একটি কুব্বা দেখতে পেলাম। কুব্বাটি দেখে আমার মনে কৌতূহল জাগল। আমি ধীর পদে সেখানে যেতে উহার দরজা খুলে গেল। আমি ভেতরে প্রবেশ করার সাথে সাথে দরজা বন্ধ হয়ে গেল। এরপর থেকে আমার আর জানা নেই যে আমি কোথায় আছি।
এই কুব্বার ভিতরে তোমার রিজিকের ব্যবস্থা কিরূপ হয়? হযরত সুলাইমান আলাইহিস সালাম পুনরায় প্রশ্ন করলেন। যুবকটি উত্তর দিল, যখন আমার ক্ষুধা লাগে তখন আল্লাহ তাআলা এই কুব্বার পাশে একটি ফলবান বৃক্ষ তৈরি করে দেন। আমি উক্ত বৃক্ষের ফল খেয়েই ক্ষুধা নিবারণ করি। আর যখন আমার পিপাসা লাগে তখন এই কুব্বার দেয়াল থেকে দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি ও বরফের চেয়ে ঠান্ডা পানি বের হয়। সেই পানি পান করি, তৃষ্ণা মিটাই।
সুলাইমান আলাইহিস সালাম বললেন, এর ভিতরে তুমি রাত দিন কিভাবে বোঝো?
যুবকটি উত্তর দিল, যখন ভোর হয় তখন কুব্বাটি সাদা হয়ে যায়, তখন আমি বুঝতে পারি যে এখন দিন শুরু হয়েছে। আর সূর্য ডুবে গেলে কুব্বাটি অন্ধকার হয়ে যায়, তখন আমি বুঝি যে রাত শুরু হয়েছে। এভাবেই দিন রাতের পার্থক্য করে থাকে। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালাম পুনরায় দোয়া করলেন, ফলে কুব্বার দরজা আগের মতো বন্ধ হয়ে গেল।
আচ্ছা বন্ধুরা, এখন এই গল্পে কিন্তু আমাদের মূল শিক্ষা হলো পিতামাতার প্রতি খেদমত করা এবং তাদের সম্মান প্রদর্শন করা, কারণ এটাই হলো আমাদের সন্তানদের মূল জিনিস। আর আমাদের সবসময় উচিত আমাদের পিতামাতা যারা বয়সে বড় আছেন তাদের প্রতি সম্মান প্রদর্শন করা, কারণ তারা যদি আমাদের প্রতি দোয়া করে এবং আমাদের জন্য কোনো ভালো কিছু চায়, তবে আল্লাহ সেটা অবশ্যই কবুল করবেন এবং অবশ্যই আমরা একটি ভালো জীবন অতিবাহিত করতে পারব। এবং এই গল্প থেকে আমরা আরো শিক্ষা পাই যে আমাদের ইসলামে যারা নবীরা ছিলেন তাদের দোয়া কতটা মানে অনেক ইম্পর্টেন্ট ছিল এবং কিভাবে আল্লাহ সেটি কবুল করে ফেলতেন। এবং এখানে কিন্তু আমরা হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনের কিছু অংশ সম্পর্কেও জানতে পারলাম। তো বন্ধুরা, এখন যাব পরবর্তী গল্পে। মক্কায় এক যুবক বাস করত, পরেজগার, খোদাভীরু, তবে সে ছিল খুবই গরিব। একদিন যুবকটা জীবিকার উদ্দেশ্যে মক্কার গলি দিয়ে হাঁটছিল। হঠাৎ চোখে পড়ল একটা হার পড়ে আছে, সোনার হার। আশেপাশে আর কেউ নেই। তা দেখে যুবকটি হারটি উঠিয়ে নিল।
মালিকের খোঁজে হেরে মেলে। এমন সময় একটি লোক ঘোষণা শুরু করল, আমার একটি হার হারিয়েছে, কোনো দয়ালু ভাই পেয়ে থাকলে আল্লাহর ওয়াস্তে ফিরিয়ে দেবেন। যুবকটি বললেন, আমি এগিয়ে গেলাম, বললাম, আপনার হারটি কেমন, বর্ণনা দিন তো।
বর্ণনা মিলে গেল। হারটা হস্তান্তর করলাম। আশ্চর্য হয়ে গেলাম, লোকটা হারখানা নিয়ে টু শব্দটিও করল না, সোজা গটগট করে হেঁটে চলে গেল। সামান্য ধন্যবাদটুকুও দিল না।
আমি আল্লাহর কাছে বললাম, ইয়া আল্লাহ, আমি যদি এই সামান্য কাজটুকু আপনাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি, আপনি আমার জন্য এর চেয়ে ভালো প্রতিদান জমা করে রাখুন। আমিন।
এরপর যুবকটি রুজি রোজগারের উদ্দেশ্যে জাহাজে চড়ে বসল। তাকদিরের এমনই লিখন, জাহাজ পড়ল ঝড়ের কবলে। পুরো জাহাজ ভেঙে লণ্ডভণ্ড হয়ে গেল। হাতের কাছে যে যা পেল ওটা ধরেই ভেসে রইল সবাই। যুবকটিও ভাসতে ভাসতে একটি দ্বীপে গিয়ে উঠল। ওখানে দেখলো একটি মসজিদ। সে মনে খুশি হয়ে গেল। মসজিদে গিয়ে নামাজ আদায় করলো। সে মনে মনে ভাবল, আমার তো আপাতত যাওয়ার কোনো জায়গা নেই।
মসজিদে একটি কোরআন শরীফ পেলাম। বসে বসে ওটি তেলাওয়াত করতে শুরু করলাম। আমার কুরআনখানা পড়তে দেখে সবাই আমার চারপাশে ঘিরে ধরল। অবাক হয়ে প্রশ্ন করল, আপনি কুরআন পড়তে পারেন? আমি উত্তর দিলাম, জি পারি।
তারা বলল, আমাদের কাছে কোরআন করিম অনেক দিন ধরে পড়ে আছে, আমরা এটা পড়তে পারি না। আমরা এটাকে পরম যত্নে রেখে দিয়েছি। এক নাবিকের কাছ থেকে আমরা এটা কিনেছিলাম। আমাদের দ্বীপে আগে একজন ছিলেন, তিনি এই কোরআন পড়তে পারতেন। একদিন হজে গেলেন, কোনো কারণে আর ফিরে আসতে পারেননি তিনি।
এখন আপনি আমাদের সন্তানদেরকে কুরআন শিক্ষা দিন। আমি দ্বীপের বাচ্চাদেরকে কুরআন করিমের শিক্ষা দিতে লাগলাম। তাদের অন্যান্য লেখাপড়াও শেখাতে থাকলাম। কিছুদিন পর এলাকার মুরব্বীরা বলল, আমাদের এলাকায় একজন ইয়াতিম মেয়ে আছে, সর্বগুণে গুণান্বিত। আপনি কি তাকে বিয়ে করতে রাজি হবেন? আমি রাজি হলাম।
যুবকের বিয়ে হয়ে গেল। বাসর রাতে স্ত্রীর সাথে তার প্রথম দেখা। সে তাকে দেখে কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল। দেখল তার গলায় মক্কায় কুড়িয়ে পাওয়া সেই সোনার হারটি ঝুলছে। জানতে চাইল, এই হার তোমার কাছে কিভাবে এলো?
নববধূ লাজুক মুখে উত্তর দিল, আমার আব্বু সেবার হজে গেলেন, দুর্ভাগ্যক্রমে হারটি হারিয়ে গিয়েছিল, কিন্তু এক মহৎ ব্যক্তি হারটি ফিরে পেলেন। আব্বু সবসময় তার জন্য দোয়া করতেন আর বলতেন, ইয়া আল্লাহ, আমার মেয়ের জন্য মক্কার ওই মহৎ ব্যক্তির মতো একজন স্বামী মিলিয়ে দিন।
তো বন্ধুরা, এই গল্প দ্বারা আমরা এই জিনিসটা বুঝতে পারি, আমরা আল্লাহর কাছে যদি কোনো কিছু আল্লাহর জন্য কিছু করি বা আমরা যদি কোনো ভালো কাজ করি, অবশ্যই সেটার প্রতিদান আমরা পাবো এবং ভালো একটি প্রতিদান পাবো। এবং যদি এমন কিছু হয় যে আমরা তাদের স্যাটিসফাইড না হই, আল্লাহ আমাদেরকে অবশ্যই স্যাটিসফাইড করবেন। এখানে কিন্তু প্রথমে যুবকটি দেখলো যে তাকে যে লোকটিকে সে সাহায্য করেছিল, মানে হারটি দিয়ে সাহায্য করেছিল, সেই লোকটি তাকে কোনো সাহায্য মানে কোনো ধন্যবাদ জানায়নি বলে সে আল্লাহর কাছে দোয়া করেছিল যে আল্লাহ, আমি তো এটা করলাম, এখন আমাকে তো এটা কোনো ধন্যবাদও দিল না, তুমি যদি আমার জন্য কোনো ভালো কিছু থাকে সেটি তুমি রেখে দিও। তখন কিন্তু আল্লাহ তার জন্য এই যে পরে এই বড় একটি ধন্যবাদের স্বরূপ এই জিনিসটা রেখে দিয়েছিলেন। তো আমরা কখনোই আল্লাহর উপর নিরাশ বা হতাশাগ্রস্ত হব না, সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখবো এবং ধৈর্য ধারণ করব।
তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের পরবর্তী গল্প। খালিফা হারুন আর রশিদের পানি পানের শিক্ষণীয় একটি ঘটনা। খালিফা হারুন আর রশিদ পানি পান করতে যাবেন। গ্লাসে ঠিক ঠোঁটের কাছে নিয়েছেন। এমন সময় হজরত বহলুল রহমাতুল্লাহ বললেন, আমিরুল মুমিন, একটু থামুন, পানি পান করার আগে আমার একটি প্রশ্নের উত্তর দিন।
খলিফা বললেন, বলো কি জানতে চাও?
বাহলুল রহমতুল্লাহ বললেন, মনে করুন আপনি প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে মাঠে আছেন, যেখানে কোনো পানি নেই, পিপাসায় আপনার প্রাণ চলে যাওয়ার অবস্থা। এমন অবস্থায় আপনি এক গ্লাস পানির জন্য কতটা মূল্য ব্যয় করবেন?
খলিফা বললেন, যেহেতু পানি না পেলে আমার মৃত্যু হবে, তাই আমার পুরো সম্পত্তিও যদি ব্যয় করতে হয় তা দিতে পারবো। হযরত বহলুল রহমত আল্লাহ আলামিন বললেন, ঠিক আছে, এবার বিসমিল্লাহ বলে পানি পান করুন। খলিফা পানি পান করলেন। এবার হযরত বহলুল রহমত আল্লাহ আলামিন বললেন, আমার একটি প্রশ্ন আছে।
খালিফা বললেন, বলো।
বহলুল রহমত আল্লাহ আলামিন বললেন, এই পানি যদি আপনার শরীর থেকে না বের হয়, পেটেই জমা থাকে এবং প্রস্রাব বন্ধ হয়ে যায়, সেই পানি বের করবার জন্য কত টাকা ব্যয় করবেন?
প্রস্রাব বন্ধ হলে তো আমি সহ্য করতে পারবো না, মারা যাব। জীবন বাঁচতে একজন ডাক্তার যতটা চাইবে ততটা দিব। আমি পুরো রাজত্ব চাইলেও দিয়ে দিব।
হযরত বহলুল রহমত আলীর আলামিন বললেন, তাহলে বোঝা গেল আপনার পুরো রাজত্ব এক গ্লাস পানির দামেরও সমান নয়। মাত্র এক গ্লাস পানি পান করতে বা ওটা বের করতে না পেরে আপনি পুরো রাজত্ব দিয়ে দিতে চান? তাহলে কত গ্লাস পানি নিয়মিত পান করেন আর বের করেন এটা একটু ভেবে দেখেন এবং এর নেয়ামত যিনি দিয়েছেন তার শুকরিয়া আদায় করেন।
শরীর থেকে পানি বের করার জন্য সবচেয়ে প্রয়োজনীয় অঙ্গ হচ্ছে কিডনি। করাচির এক ডাক্তার, যিনি কিডনি বিশেষজ্ঞ, একবার একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল, বিজ্ঞান তো এখন অনেক উন্নত হয়েছে, আপনারা একজনের কিডনি একজনের শরীর থেকে অন্য শরীরে পাঠাতে পারেন, তাহলে কৃত্রিম কিডনি এখনো তৈরি করতে পারছেন না কেন?
ডাক্তারের উত্তরটি ছিল খুবই আশ্চর্যজনক। তিনি বলেছিলেন, সায়েন্সের এই উন্নতি সত্ত্বেও কৃত্রিম কিডনি তৈরি করা খুব কঠিন, কারণ আল্লাহ তাআলা কিডনির ভিতর যে চালানি যুক্ত করেছেন তা খুব সূক্ষ্ম এবং পাতলা। এখনো পর্যন্ত এমন কোনো যন্ত্র আবিষ্কার হয়নি যা এমন সূক্ষ্ম ও পাতলা চালনি তৈরি করতে পারে। আর যদি কোটি কোটি টাকা ব্যয় করে চালনি তৈরি করা হয়, তবুও কিডনির ভিতর এমন একটি জিনিস আছে যা তৈরি করা আমাদের পক্ষে সম্ভব নয়। জিনিসটি হলো একটি ইন্দ্রিয়। এই ইন্দ্রিয় ফয়সালা করে যে এই মানুষের শরীরে কতটুকু পানি রাখা যায়।
তো বন্ধুরা, আমরা এই গল্প দ্বারা বুঝতে পারি যে আল্লাহ যদি একটা জিনিস সৃষ্টি করে সেটা আর কেউ সৃষ্টি করতে পারে না। তো আমাদের সবসময় উচিত আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা।
এবং এই পৃথিবীতে আমরা যেসব জিনিসপত্র দেখি বা যা কিছু আছে আমাদের জন্য হালাল করা আছে, এই সব কিছুরই অবশ্যই কোনো ইম্পর্টেন্স আছে আমাদের জন্য। তাই অবশ্যই আল্লাহ আমাদেরকে এটি দিয়েছেন এবং সবসময় আমাদের এই নিয়ামতটি আমাদের শুকরিয়া আদায় করতে হবে এই নিয়ামতের জন্য।
আর বন্ধুরা, আজকে দেখতে দেখতে আমাদের সময়টি এই পর্যন্তই। আশা করছি সামনের পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে।
আর বন্ধুরা, আমরা আজকে যে যে শিক্ষাগুলো পেলাম এগুলো আমরা অবশ্যই মাথায় রাখবো। আর বন্ধুরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। এবং লাইভটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর একজন কমেন্ট করেছেন মোহাম্মদ নুরুল নবী, মাশাআল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এবং কমেন্ট করলে আমরা অবশ্যই অনেক উৎসাহিত হব। তো বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন। আর আজকের মতন এই পর্যন্তই, সবার সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।